নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রোজকারের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে কিছু tips শেয়ার করব উপকারী। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে এই ধরনের অনেক ঢাকনা থাকে, সেই ঢাকনাগুলো হয়তো কৌটোটা নষ্ট হয়ে যায়, ঢাকনাটা ফেলে দিই। এই ঢাকনার মধ্যে এখানে দেখুন আমি বেশ কিছুটা গার্ডার রাবার ব্যান্ড এইভাবে লাগিয়ে নিচ্ছি। দেখুন চার সাইড ঘুরিয়ে। কি কাজে ব্যবহার করব বন্ধুরা, আমাদের বাড়িতে বাসন মাজার সাবান রাখার অনেক সময় দেখা যায় কোনো কৌটো থাকে না, আমরা এরকম কৌটোতে রাখলে সাবানটা বেশি গলে যায়, তাই গার্ডার দিয়ে রাখলে সাবানটা খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে, এমনকি সাবানটা কম গলবে, আর সাবানের যে জলটা কৌটোয় পড়বে সেই জলটাও কিন্তু আমরা ইউজ করতে পারবো ঢাকনার বাসন মাজার জন্য। আমরা যে সূচ ব্যবহার করি অনেক দিন ঘরে রেখে দিলে দেখা যায় সূচগুলোর মধ্যে কিন্তু জং ধরে যায়, সূচগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর সূচগুলো এখানে সেখানে রেখে দিলে অনেক সময় সূচগুলো হারিয়ে যায়। সূচের দুটো tips শেয়ার করব। সূচের মধ্যে আপনারা সামান্য পরিমাণ একটু তেল, নারিকেল তেল এইভাবে খুব ভালো করে মাখিয়ে রাখুন, তাহলে সূচে জং ধরবে না। আর আমাদের বাড়িতে যে এই ধরনের পেন থাকে বন্ধুরা, এই ধরনের পেনের ওপরের অংশটা খুলে আপনারা সূচগুলো যদি রেখে দেন, পেনের ঢাকনাটা থাকা কারণে সূচটা হারিয়েও যাবে না। যখন প্রয়োজন এইভাবে সূচটা ব্যবহার করবেন, আবার কাজ মিটে গেলে ঢুকিয়ে রাখতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের প্রত্যেকেরই ফোনের চার্জারের দেখা যায় সামনের অংশটা না নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে একটি বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি। ঢাকনাটাকে এইভাবে আমি একটু ছুরির সাহায্যে ওপরের অংশটা কেটে নিলাম। কিভাবে এটা ব্যবহার করব দেখুন, দু সাইডেই কেটে নিয়েছি। চার্জারের সামনের অংশটা এইভাবে এর মধ্যে না ঢুকিয়ে রাখবো, তাহলে কি হবে, চার্জারের এই সামনের পিনের অংশটা না কখনোই আমাদের নষ্ট হবে না, কারণ এটা মোচড়ানো যাবে না। এর ফলে এই জায়গাটা ভালো থাকবে আর আমরা অরিজিনাল চার্জারটা অনেক দিন ব্যবহার করতে পারবো। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যে রাবার ব্যান্ডগুলো ব্যবহার করি, দেখা যায় রাবার ব্যান্ডগুলো বেশি দিন কিন্তু ভালো থাকে না, রাবার গায়ে গায়ে লেগে যায়। তাই সামান্য পরিমাণ ময়দা, প্রত্যেকের বাড়িতে থাকে ময়দা মিশিয়ে কোনো কৌটোর মধ্যে রেখে দেবেন, এক বছর রাখলেও নষ্ট হবে না। দুধ জাল দেওয়ার পর আমরা প্রত্যেকেই কী করি, দুধটাকে ঢেকে রাখি এইভাবে। গরম দুধ ঢেকে রাখলে নষ্টও হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় বা ঠান্ডা দুধ ঢেকে রাখলে বিড়ালে এসে মুখ দেয়। তাই এইভাবে পাত্রের মধ্যে দুপাশে দুটো ক্লিপ দিয়ে যদি আটকে রাখা যায়, বিড়াল এসে যতই এভাবে নাড়াচাড়া করুক দুধ কিন্তু পড়বে না, খুলেও খেতে পারবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের আমরা দেশলাইগুলো ব্যবহার করি, অনেক সময় দেশলাইগুলো দেখা যায় যে একেবারে নরম ভাব চলে আসে, আর্দ্রতা চলে আসে, সহজে কিন্তু কাঠি ধরানো যায় না।
আমাদের বাড়িতে অনেক ছোট কৌটো থাকে, কৌটোর মধ্যে কাঠিগুলো নিয়ে নিলাম। দেশলাইয়ের বারুদের জায়গাটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি বা ছিঁড়ে নিচ্ছি। তারপর কৌটোটার গায়ে এইভাবে দেশলাইয়ের বারুদের জায়গাটাকে এইভাবে সেলুটেপের সাহায্যে আটকে নেব। এর ফলে কি হবে, কাঠিটা কখনোই ভেজা ভাব আসবে না, খুব সহজেই কাঠিটা আমরা বহুদিন ইউজ করতে পারবো। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা যখন আটা মাখি মহিলারা, আমরা যে হাতে চুড়ি পরা থাকে, অনেক সময় সমস্যাটা কি হয়, চুড়ির মধ্যে আটা লেগে যায়, বারবার আমরা এইভাবে তুলতে থাকি, বারবার দেখা যায় নেমে যায় আর চুড়িতেও নোংরা হয়ে যায়। তাই এইভাবে আমাদের প্রত্যেকের বাড়িতে যে পুরনো গার্ডার আছে, চুলের গার্ডার আমরা যদি চুড়ির আগে এইভাবে লাগিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আটা মাখতে বা সবজি কাটতে অসুবিধা হবে না। বন্ধুরা, লুচি বেলতে আমাদের অনেকেরই অনেকটা সময় লেগে যায়। একটি লুচি বেলার টাইমেই কিন্তু আমরা অনেক লুচি বেলে নিতে পারি। এখানে একটি থালায় তেল লাগিয়ে নিয়েছি আমি, একসঙ্গে দেখুন তার চারটে লুচির লেচি আমি এইভাবে বসিয়ে নেওয়ার পর আরও একটি থালায় তেল লাগিয়ে নিয়ে এইভাবে থালাটা দিয়ে হালকা একটু চাপ দেব। হালকা করে একটু চাপ দিলেই দেখুন কত সহজেই বেলন চাকি ছাড়াই একসঙ্গে আমরা চারটে লুচি তৈরি করে নিতে পারি। ভালো লেগে থাকলে আপনারাও ট্রাই করে দেখবেন। বেগুন ভাজতে গেলে আমাদের না অনেকটা তেল লাগে, অনেকটা গ্যাসেরও খরচা হয়। ছোট্ট একটু tips অ্যাপ্লাই করলে কম সময়ের মধ্যেই কিন্তু আমরা অনেকটা পরিমাণ বেগুন ভেজে নিতে পারবো। সময় কম লাগবে, গ্যাসও কম খরচা হবে। বেগুনের মধ্যে সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে আপনারা বেগুনটাকে এইভাবে 5 মিনিটের জন্য মেখে রেখে দেবেন। 5 মিনিট মেখে রেখে দিলেই লক্ষ্য করবেন বেগুনটা আপনাদের নরম হয়ে যাবে। দেখুন 5 মিনিট আমি রেখে দিয়েছিলাম, বেগুন থেকে একটা জলভাব ছেড়ে দিয়েছে। এর ফলে খুব কম সময়ের মধ্যে বেগুনটা আমাদের ভাজা হয়ে যাবে বন্ধুরা। সেই সঙ্গে কিন্তু আমাদের গ্যাসের খরচাটাও কম হবে। ভালো লাগলে আপনারা নিজেরা ট্রাই করে তারপর কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমরা যে লুচি তৈরি করি, অনেক সময় বাড়িতে গেস্ট আসার থাকে, তাড়াহুড়োতে আমরা অনেকেই আগে লুচি করার চেষ্টা করি, কিন্তু দেখা যায় লুচিগুলো না পরে করলে ভালো থাকে না, মানে ঠিকঠাক মতো ফোলে না। তা আমরা লুচিটাকে অবশ্যই তেল দিয়ে আমাদের বেলতে হবে। তারপর এখানে হটপট নিয়েছি, হটপটে খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি দেখুন এখানে অনেকগুলো লুচি কিন্তু আমি হটপটের মধ্যে রেখে দিচ্ছি, কারণ কেউ গেস্ট আসলে তার সঙ্গে কথা বলতে বলতেই সময় চলে যায়, তাই আগে থাকতে করলে খাটনি কম হয়। আমি এটা লুচিগুলোকে সকালে করে আপনাদের দেখিয়েছিলাম, বেলে রেখেছিলাম ফ্রিজের মধ্যে। বিকেলেও দেখুন লুচিগুলো একটি লুচি আর একটি লুচির সঙ্গে গায়ে লাগেনি, কারণ তেল লাগানো ছিল। এবার আমি লুচিগুলোকে আপনাদের ভেজে দেখাবো। দেখুন কত সুন্দর লুচিগুলো আমাদের গোল হয়ে ফুলে উঠছে। এর ফলে আমাদের কিন্তু খাটনিটাও সঙ্গে সঙ্গে করতে হচ্ছে না, যখন সময় থাকবে আমরা করে রেখে দিতে পারবো। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন।
আমরা যে চশমা বা সানগ্লাস পরি না, অনেক সময় ধুলো ময়লা লাগার কারণে এটা আবছা হয়ে যায়, বেশি দিন ভালো থাকে না, কাজটা নষ্ট হয়ে যায়। তাই এই চশমা সানগ্লাসের কাচ আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো, তারই একটি tips আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাত রান্না করার সময় কয়েক সেকেন্ড যদি ভাতে হাঁড়ির ওপর এই বাষ্পটা আমরা চশমা সানগ্লাসের গায়ে লাগাই, অনেকক্ষণ নয় কিন্তু বন্ধুরা, 3-4 সেকেন্ড, তারপর পরিষ্কার একটি কাপড় দিয়ে যদি মুছে নিই, ভাপের কারণে চশমাতে যে নোংরাগুলো লেগে থাকে, ধুলো ময়লা খুব সহজেই উঠে যাবে। চশমা কিংবা সানগ্লাস আপনারা বহু বছর ইউজ করতে পারবেন, সহজে কিন্তু নষ্ট হবে না। দেখুন আমি আপনাদের মুছেও দেখাচ্ছি বন্ধুরা, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছেন? ভালো লাগলে অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন।